নমস্কার, আজকে আমরা দেখব গ্রহদের দৃষ্টি, কোন গ্রহ কত নম্বর ঘরে দৃষ্টি দেয়। অবশ্যই আমার একজন ইউটিউব বন্ধু জানতে চেয়েছিলেন, তারই উত্তরে আমি ভিডিওটা করছি আজ। দেখুন, যে নটা গ্রহ আছে তার মধ্যে রবি, রবি যে ঘরে অবস্থান করবে তার দৃষ্টি সপ্তমে থাকবে। তা রবি যে ঘরে অবস্থান করে তার দৃষ্টি সপ্তমে পূর্ণ দৃষ্টি থাকে। দেখুন রবি আছে, আমরা এটাকে জন্মছক ধরে নিই, তাহলে এখানে রবি আছে, রবির একটাই দৃষ্টি, সেটা হচ্ছে তার সপ্তম ভাবে। রবির সপ্তম ভাবে একটাই দৃষ্টি, রবির সপ্তম দৃষ্টি হয়। চন্দ্র যে ঘরে অবস্থান করে তার সপ্তমে পূর্ণ দৃষ্টি। তাহলে চন্দ্র এই ছকে চন্দ্র এই জায়গায় আছে, তাহলে এর একটাই দৃষ্টি, সেটা হচ্ছে এইখানে। চন্দ্রের একটাই দৃষ্টি, সেটা হলো সপ্তম দৃষ্টি, উল্টো দিকে একটাই দৃষ্টি, সপ্তম ঘরে তার দৃষ্টি। মঙ্গল যে ঘরে অবস্থান করে তার থেকে দৃষ্টি হয় চার সাত আট। অর্থাৎ মঙ্গল যখন এখানে অবস্থান করছে তাহলে তার দৃষ্টি কোথায় কোথায় পড়বে? এক দুই তিন চার, এখানে একটা পাঁচ ছয় সাত আট। তাহলে মঙ্গলের যে ঘরে অবস্থান করে তার থেকে দৃষ্টি হলো চার সাত আট, পূর্ণ দৃষ্টি। মঙ্গলের দৃষ্টি হলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত এবং আট। তাহলে মঙ্গলের দৃষ্টি পড়ছে চার সাত আট। বুধ যে ঘরে অবস্থান করে তার দৃষ্টি সপ্তমে পূর্ণ দৃষ্টি দেয়। তাহলে বুধেরও একটাই দৃষ্টি। তাহলে বুধের দৃষ্টি কোথায়? বুধ যখন এখানে অবস্থান করছে ওর একটাই দৃষ্টি, সেটা হচ্ছে এই ঘরে, সপ্তম দৃষ্টি। দেখুন এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সপ্তম ঘর। বুধের একটাই দৃষ্টি, সেটা হচ্ছে সপ্তম ঘরে। বৃহস্পতি যে ঘরে অবস্থান করে তার থেকে তার দৃষ্টি হলো পাঁচ সাত নয়, পূর্ণ দৃষ্টি দেয়। বৃহস্পতি যে ঘরে অবস্থান করে তার দৃষ্টি হলো পাঁচ সাত নয়, পূর্ণ দৃষ্টি। তাহলে তাহলে বৃহস্পতি যখন এখানে অবস্থান করছে তাহলে এর দৃষ্টি হচ্ছে এক দুই তিন চার পাঁচ, এখানে একটা ছয় সাত, এখানে একটা আট নয় জুপিটার। তাহলে বৃহস্পতির দৃষ্টি হচ্ছে পাঁচ সাত নয়, এক দুই তিন চার পাঁচ, এখানে একটা ছয় সাত আট নয়, পাঁচ সাত নয় বৃহস্পতির দৃষ্টি থাকে, পূর্ণ দৃষ্টি। শুক্র যে ঘরে অবস্থান করে তার থেকে তার দৃষ্টি হলো সপ্তম ঘরে। শুক্রের দৃষ্টি হচ্ছে সপ্তম ঘরে। শুক্র এখানে আছে, তাহলে শুক্রের একটাই ডিগ্রি, একটাই দৃষ্টি, সেটা হচ্ছে সপ্তম ঘরে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, শুক্রের দৃষ্টি শুধুমাত্র সপ্তম ঘরে। শনি যে ঘরে অবস্থান করে তার থেকে তার দৃষ্টি হলো তিন সাত দশ। দেখুন শনি এই ঘরে অবস্থান করছে, তাহলে তার তৃতীয় দৃষ্টি পড়ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। তাহলে শনির দৃষ্টি হলো তিন সাত দশ। দেখুন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, শনির দৃষ্টি হলো তিন সাত এবং দশ।
রাহু যে ঘরে অবস্থান করে তার দৃষ্টি হলো পাঁচ সাত নয় বারো। রাহুর চারটা দৃষ্টি, পাঁচ সাত নয় বারো। তাহলে রাহুর দৃষ্টি হচ্ছে এখানে, আমরা এতক্ষণ পর্যন্ত যতগুলো গ্রহের দৃষ্টি দেখলাম সেগুলো সবগুলোই হচ্ছে কিন্তু এই বাম বার্তা এইদিকে ঘুরছে। দেখুন আমরা এইদিকে দৃষ্টি দৃষ্টিগুলো গণনা করলাম এতদিন ধরে, যতগুলো দৃষ্টি গণনা করলাম সেগুলো সব বাম বার্তায়। এইবারে যেটা আমরা দৃষ্টি করবো রাহুর ক্ষেত্রে, রাহুর দৃষ্টি আমরা গন্তি করবো এইভাবে, এই সাইড দিয়ে, ডান দিক দিয়ে, তা ডান বার্তা। আর এত সমস্ত গ্রহের দৃষ্টি বাম বার্তা। ডান দিকে হলে রাহুর দৃষ্টি হচ্ছে পাঁচ সাত নয় বারো। তাহলে রাহু যদি এখানে অবস্থান করে তাহলে রাহুর দৃষ্টি কোথায় হবে? এক দুই তিন চার পাঁচ, এখানে একটা দৃষ্টি, ছয় সাত এখানে একটা দৃষ্টি, আট নয় দশ একাদশ দ্বাদশ। তাহলে রাহুর দৃষ্টি হলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ একাদশ দ্বাদশ। তাহলে রাহুর দৃষ্টি হলো পাঁচ সাত নয় বারো। রাহুর দৃষ্টি কিন্তু সবসময় ডান বার্তা, অর্থাৎ এইদিকে ঘুরছে, আর বাকি সমস্ত গ্রহের কিন্তু এদিকে ঘুরছে। তো শাস্ত্রে বলা আছে যে রাহু যেহেতু সবসময় বক্রি থাকে, রাহু বক্রি থাকার কারণে রাহুর দৃষ্টি সবসময় ডান বার্তা ঘুরবে বা এইভাবে ঘুরেছে। কেতুর কোনো দৃষ্টি নাই, কোনো কোনো বেশিরভাগ অ্যাস্ট্রোলজারের মতে কেতুর কোনো দৃষ্টি নেই, যে কেতু এর কোনো দৃষ্টি নেই, এর সপ্তম দৃষ্টিও নেই, কোনো দৃষ্টি নেই, একটাই মাত্র গ্রহ কেতু যার কোনো দৃষ্টি নেই। তো শাস্ত্রে রাহু বক্রি থাকলে তার দৃষ্টি ডান বার্তার কথা বলা হয়েছে, কিন্তু অন্যান্য গ্রহরা বক্রি থাকলে তার দৃষ্টি কোন দিকে গণনা হবে সে সম্পর্কে কিন্তু সঠিক উল্লেখ নেই। সেখানে একমাত্র বাম দিক দিয়েই গণনার কথা কিন্তু বলা হয়েছে। রাহু রাহুর ক্ষেত্রে ডান দিকে, বাকি সমস্ত গ্রহের ক্ষেত্রে এভাবে বাম বার্তায় গণনা করা হয়েছে। আর কেতুর কোনো কিন্তু দৃষ্টি কোনো কেতুর কোনো দৃষ্টি নেই। আরেকটা হচ্ছে রাহুর দৃষ্টি আমরা সবসময় তো এই ডান বার্তা ঘুরছে, কিন্তু রাহুর দৃষ্টিকে যদি আপনি, আমি অন্য একটা ছকে আমরা দেখাচ্ছি, দেখুন রাহুর দৃষ্টিকে যদি আমরা উল্টা দিক দিয়ে হিসাব করি, ধরুন কারো জন্মছকে রাহু এখানে আছে, তাহলে রাহুর দৃষ্টি আমি বললাম সবসময় ডান দিকে ঘুরবে, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশম একাদশ দ্বাদশ, অর্থাৎ রাহুর দৃষ্টি হিসাবে আমরা করলাম এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশম একাদশ দ্বাদশ। তাহলে রাহুর দৃষ্টি কোথায় কোথায় হলো? পাঁচ সাত নয় বারো। কিন্তু যেহেতু রাহু সম্পর্কে একটা বিতর্ক ভাব আছে, তাহলে আমরা রাহু দৃষ্টিকে যদি এই দিকে ডান এই বাম বার্তাও গণনা করি, তাহলে দেখুন রাহু দৃষ্টি কিন্তু এখানে নবম দৃষ্টি পড়ছে রাহুর, যখন ডান দিকে গুনছি এইভাবে গেলে নবম ভাব হচ্ছে রাহুর এখানে দৃষ্টি পড়েছে। আমরা যদি পাঁচ সাত নয় হিসাব করি, তাহলে আমরা যদি বাম বার্তাও ঘুরে যাই, তাহলে রাহুর দৃষ্টি তখন একই পড়বে, এক দুই তিন চার পাঁচ, এখানে রাহুর দৃষ্টি পঞ্চম দৃষ্টি পড়লো রাহুর, ছয় সাত এখানেও কিন্তু রাহুর সেই সপ্তম দৃষ্টি পড়লো যদি আমরা বাম বার্তাও নিয়ে যাই। আট নয় দেখুন এখানে পঞ্চম দৃষ্টি পড়েছিল, এখানে রাহুর নবম দৃষ্টি পড়লো, তাহলে এখানেও রাহুর নবম দৃষ্টি পড়লো এবং দ্বাদশ দৃষ্টিটা শুধুমাত্র পড়লো এই জায়গাটায়।
এই দ্বিতীয় ঘরে দ্বাদশ দৃষ্টি পড়লো। তাহলে রাহুর দৃষ্টি আমরা পাঁচ সাত নয় বারো যখন আমরা ডান দিক দিয়ে ক্যালকুলেশন করব তখন আমরা তিনটা পাবো, পাঁচ সাত নয় যা আছে তা একই থাকবে। আবার যখন আমরা এই ডান বাম বার্তাও গণনা করব তখনও পাঁচ সাত নয় যা থাকবে, আর ডান বার্তা গণনা করলেও সেই পাঁচ সাত নয় একই থাকবে, শুধু দ্বাদশ দৃষ্টিটা চেঞ্জ হবে। আমরা এই দ্বাদশ দৃষ্টি আর দ্বিতীয় দৃষ্টি, এই দুটো দৃষ্টি খালি চেঞ্জ। সুতরাং এখানে আমরা দুটো দৃষ্টি কিন্তু বিচার করব রাহুর ক্ষেত্রে, কেননা এটা শাস্ত্রে সম্পূর্ণ ক্লিয়ারভাবে কিন্তু উল্লেখ নেই। শাস্ত্রকর্তা একটাই বলেছেন যে রাহু বক্রি থাকার কারণে রাহুর দৃষ্টি ডান দিকে গণনা করা হবে, বাকি সমস্ত গ্রহের কিন্তু বাম দিকে গণনা করা হবে। এইভাবে আমরা গ্রহদের দৃষ্টি বিচার করে থাকি। নমস্কার।